আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি ডিপ্লোমা চিকিৎসক মোহাম্মদ রুহুল আমিন বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমার তো ফ্যাটি লিভার, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, আমাদের জন্য পূর্ণাঙ্গভাবে একটি ভিডিও দেন, মানে আমরা কিভাবে শুরু করব। আজকে আপনাদের কিছু পরামর্শ দিব। আপনারা যদি এই নিয়মগুলো পুরোপুরি মানেন, 60 থেকে 70টা রোগের উপকার একসাথে হবে, যে রোগগুলো সারা জীবন ওষুধ খেতে হয়, বিশেষ করে diabetes, gastric, high blood pressure, শ্বাসকষ্ট, গ্যাস, মানে এই রোগগুলো থেকে সমাধান হতে পারবেন। মানে মূল কথা হচ্ছে যে ওষুধগুলো সারা জীবন চলে, আর এই নিয়মগুলো মানলেই ওই ওষুধ থেকে আপনারা মুক্ত হতে পারবেন। প্রথমেই আপনারা সকল ধরনের ভাজা পোড়া বাহিরের খাবারগুলো পরিহার করবেন। অনেক ভিডিওতে বলছি, আজকে একটু বলি। বিশেষ করে সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান, এ ধরনের ভেজিটেবল তেল, তারপর হচ্ছে চিনি, গুড়, Coke, Fanta, 7 Up, juice, biscuit, চানাচুর, রুটি, কেক, সিঙ্গারা, সমোসা, ফুচকা, চটপটি, বেলপুরি, ঝালমুড়ি, মিষ্টি। মূল কথা হচ্ছে হোটেলের খাবার, দোকানের খাবার, যত প্রকার বাহিরের খাবার আছে প্রথমেই আপনারা এগুলো পরিহার করবেন। তারপর যে খাবারগুলো আমাদের শরীরের জন্য পরিমিত মাত্রায় খাওয়ায় উপকারী, এগুলো কয়েকদিনের জন্য পরিহার করবেন। কেন করবেন? আপনার বডিতে যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, যেমন সকল ধরনের শস্য জাতীয় খাবার, যেমন চাল, গম, ভুট্টা থেকে তৈরি খাবার, বিশেষ করে ভাত, রুটি, ফল, দুধ, ডাল, আলু, কচুরমুখী, এই খাবারগুলো আপনারা সাময়িক সময়ের জন্য পরিহার করবেন। তারপর আপনার লক্ষ্য যখন পূরণ হয়ে যাবে তখন আবার নিয়মিত আপনারা খেতে পারবেন। আপনাকে খেতে হবে সকল ধরনের শাকসবজি, যেমন যে শাকগুলো আপনারা খাবেন, পুঁই, লাউ, ডাঁটা, মানে মূল কথা হচ্ছে সকল ধরনের শাক আপনারা খেতে পারবেন, সকল ধরনের সবজি আপনারা খেতে পারবেন। আপনারা যখন সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাংস, সবজি দিয়ে ডিম, সবজি দিয়ে বাদাম, এই খাবারগুলো খাবেন, পাশাপাশি কিছু অর্গানিক খাবার আপনারা খাবেন। তার কারণ হচ্ছে আপনি সারা জীবন ভাত খেয়েছেন, রুটি খেয়েছেন, ফল খেয়েছেন, দুধ খেয়েছেন, এগুলো সাময়িক সময় বাদ দিয়ে, সাময়িক সময়ের জন্য বাদ দিয়েছেন। এখন কিছু অর্গানিক খাবার না খেলে আপনি দুর্বল হয়ে যাবেন।
বিশেষ করে হলুদ booster, coconut oil, MCT oil, ঘি, চিয়া সিড, গ্রিন টি, এই খাবারগুলো কিভাবে খাবেন প্রত্যেকটা বিষয়ের উপর ভিডিও দেওয়া আছে। আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে আমরা ওই ভিডিওগুলো আবার পরবর্তীতে দিব ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের পেটের ভিতরে কিছু ময়লা আবর্জনা আছে, এটা আমরা চোখে দেখতে পারি না। আর এই ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য আমরা কফি এনামার পরামর্শ দিয়ে থাকি। যারা কফি এনামা করেছেন তারা ভালো রেজাল্ট পেয়েছেন। আপনারা কফি এনামা করবেন। আপনারা যখন আমাদের নিয়মগুলো ফলো করবেন, দেখবেন আপনাদের 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনাদের ক্ষুধা কমে গেছে। যখন আপনাদের ক্ষুধা কমে গেছে তখন আপনারা রোজা রাখবেন। অবশ্যই যেদিন রোজা রাখবেন এক গ্লাস পানিতে 1 চামচ পিঙ্ক সল্ট দিয়ে।